নমস্কার আমি দুর্গাপুর থেকে সুতিষ্িতা চ্যাটার্জি বিভাগ খ কুলি মজুর কবি কাজী নজরুল ইসলাম দেখিনি সেদিন রেলে কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগত জুড়িয়া মার খাবে দুর্বল যে হার দিয়ে ওই বাষ্প চলে বাবু চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চোপড়াও যত মিথ্যা দল কত পায় দিয়ে কুলিদের তুই কত ক্রড় পেলি বল রাজপথে তব চলিচ্ছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প সকল দেশ এসব কাহাদের দাম তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি আছে লেখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি কলা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু আছে দেনা সুধিতে হই বেরি হাতুরি সাবল গাইটি চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটাশে পথের দুপাশে শিবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়েরবে তেতলার পরে আমরা রহিব নিচে অথচ তোমার দেবতা বলিব সে ভরসাজ মেছে শিখতো যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলে যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের আর তো পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জাম যত কবাট ভাঙিয়া দাও রং করা ছো মাটিনি মাতা মাটি করে ঢুকুকে বুকে খুলে দাও যত ক্ষীণ সকল আকাশ ভাঙ্গিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ছড়ে সকল কালের সকল দেশের সকল মানব শাশী এক মোহনায় দাঁড়াইয়া শুনো এক মিলনের বাঁশি এক জনে দিলে ব্যথা সমান হইয়া বাজে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি আজিম মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান ধন্যবাদ